হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 8:10। চা বসিয়েছি, এবার বাবিকে চা দিয়ে ডাকবো। বাবির চায়ে চিনি, আমার চিনি ছাড়া। আর আলু সেদ্ধর আলুটা ছাড়িয়ে রেখেছি, আলু বিনস কেটে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। বাবিকে একটু ম্যাগি করে দেবো টিফিনের জন্য। আর এই পেঁয়াজ কুচি থেকেই ডালের ফোড়নের পেঁয়াজটাও হয়ে যাবে।
আমি কালকেই বুঝতে পেরেছিলাম যে মাসি আজকে আসতে পারবে না। ঠিক আছে, দুদিন মাসি একটু রেস্ট করে নিক। আর বাবির তো কোনো জ্বালা নেই, ঘি আলু সেদ্ধ মাছ ভাজা খেয়েও চলে যাবে। আর বেলার দিকে আমরা একটুখানি ডাল করব, বড়ি ভাজবো, আর কয়েকটা খয়রা মাছ আছে, খয়রা মাছগুলো ওই ডালের সঙ্গে গরম গরম ভাজা ভালো লাগবে। আর কাটাপোনা মাছ আছে, ওটা দিয়ে কালিয়া হোক, ডালনা হোক, ঝাল হোক, কিছু একটা করব। সৌভিককে বলেছি যে মাছ আছে যা হয়ে যাবে, আবার তারপরেও আজকে মাছ আনবে কিনা জানি না, যদি আনে তো আজকের মাছটা ফ্রিজে রেখে দেবো, আমি কাটাপোনা মাছটাই করব।
বাবির ক্রিম ক্র্যাকার, আমার মেরি। ও বাবিলা, ওঠো মা, চা এনেছি, উঠে পড়ো, পরীক্ষা আছে না? সকালের পড়াগুলো এখন ছুটি বলে একটু আরাম করে ঘুমিয়ে নিচ্ছে। শুয়েছেও কালকে অনেক রাতে, কাল খেলা দেখার এফেক্ট। এটা কাল শুকায়নি, বাইরে দেবো। আরে দেখো কাণ্ড, পায়রা ঢুকে বসে আছে। যেমন ঢুকেছো সেরকম বেরো এবার। কি জ্বালাতন, জায়গা করে দিই। এদিকে দেখি এবার, না এদিকে ঢোকেনি। কোথা দিয়ে ঢুকলো, ফাঁক হয়ে গেছে নাকি? গুনগুন স্কুল যাচ্ছে, তৃপ্তির মেয়ে গুনগুন। তোমাদের আর নতুন করে কি চেনাবো, তোমরা তো এতদিনে সবাইকে চিনে গেছো। চলো এটা একটু রোদে দিয়ে দিই, কালকে এটাই শুধু শুকোতে বাকি ছিল। বাবুদার দোকান খুলে গেছে, ম্যাগিটা আনিয়ে নি। ম্যাগি আমি কিনে এনে কোনোদিন বাড়িতে স্টোর রাখি না।
ম্যাগি বাড়িতে আমি কিনে এনে স্টোর রাখি না, তাহলে খাওয়াটা বেড়ে যাবে। হ্যালো,
মাথায় হাত বুলাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে আমার সোনা রে, ওরে আমার মানা রে, উঠে পড়ো।
এসেছে আমার সেকেন্ড টাইম চা। এই যে আমি মা রান্নাঘরে যাই করে দেখিয়েই আনি মাকেও। ও মাম্মি, কি খবর? এখানে ডাল সেদ্ধ হচ্ছে, এখানে এটা ধোয়া হয়ে গেছে,
সেদ্ধ হয়ে গেছে।
এখানে এটা সেদ্ধ হয়ে গেছে। ও মা গো, আওয়াজটা দারুণ লাগে শুনতে।
তখন গাজরটা ঠাম্মা কোথায় রেখেছিল আমি খুঁজে পাচ্ছিলাম না।
আচ্ছা,
গাজরটা পরে কাটলাম।
বেশ। এখানে আমার জন্য চাউমিন হচ্ছে। এবার আমি চললি, ওই হলো আসছি, চাটা খাই, কি আমি স্নানে চলে যাবো আজকে, কারণ আমি 10:30টায় বেরোই আর ম্যাম বলেছেন 10:30টায় ঢুকে যাবে, তাহলে একটু আগে যেতে হবে।
না না, ম্যাগি ম্যাগি। ভাতের জল চাপিয়ে দিয়েছি, ডালটা তো সেদ্ধ হয়েই এসেছে। আর মাছ নিয়ে এসছে আবার, বললাম কালকে রাত্রে আবার পাবদা নিয়ে এলো। টিফিনটাকে দিয়ে দিই, দাঁড়াও, হয়ে গেছে দেয়া। সবটা দেখি,
আলু সেদ্ধ মাখা হচ্ছে,
এক্ষুনি ভাত দেবো তোমাকে।
এখানে ডাল সেদ্ধ।
একটু ডাল সেদ্ধ মেখে রেখেছি তোর জন্য।
Thank you.
মাছ ভাজা হচ্ছে,
রেডি, সব রেডি।
এক্ষুনি ভাত দেবো মেয়েকে।
ওকে, আমিও স্নান করে রেডি। আ গিয়া ভাত লেকে আ গিয়া।
ঘি দে, ঘি দে,
হ্যাঁ, ঘি রেডি আছে, দিচ্ছি। এতটা ভাত মা, এতটা ভাত।
একটু ডাল সেদ্ধ তুলে নাও। হ্যাঁ, আমি আজকে 1 কেজি চালের ভাত করেছি, পুরোটাই তোকে স্কুল টাইমে খাইয়ে দেবো। ম্যাম বলেছেন না দেরি হবে, সেই জন্য এতটা ভাত।
বাবির খাওয়া হয়ে গেছে। চারটে খয়রা মাছ ভাজছি মায়ের জন্য। মাকে একগাল গরম ভাত দিয়েছি, আমি বললাম তুমি ভাতটা খাও মাছ ভাজা দিয়ে, দেখো ভালো লাগবে ডালের সাথে। সর্দির মুখ তো কিছুই ভালো লাগছে না, টেস্ট পাচ্ছে না কোনো খাবারে। বাবি এবার বেরোবে 10টা 20-তে।
এটা ঈশিতা লিখে দিয়েছিল, আমি যাইনি একদিন।
ও, এটা প্রীতম স্যার দেখেছিলেন না?
বাকিগুলো ম্যাম এখনো চেকই করেননি, ম্যামেরটা জমা দেবো ডিরেক্ট।
না মা, সোয়েটার লাগবে না তাই বলে। ছুটি আজকে বলা যাচ্ছে না, তাই তো? দেখিস কোনো আন্টিকে দিয়ে যদি একটা ফোন আমাকে করাতে পারিস, যদি জানতে পারিস, হ্যাঁ, তাহলে একটা মোটামুটি আন্দাজ থাকবে যে এই টাইমে ছুটি।
টাটা।
দুধটা এবার জাল করে নিই। দুধটা জাল করে, কোনটা
ও বললো খাবে না, টুটুল বললো খাবে না পায়েস এখন।
রাত্রে খায়নি পায়েস। আচ্ছা, দুধটা জাল করে আমি মাছটা ভেজে নেব। মা কি খাবে চিড়ে?
খাও, কি দিয়ে খাবে? দুধ দিয়ে খাবে?
কলা দিয়ে খাবো।
হ্যাঁ, কলা আছে তো, খাও। ডাল ফোড়ন দেয়া, মাছটা রান্না করা, খয়রা মাছটা ভাজা, ভাত বসানো, রান্নাঘর পরিষ্কার করা, এগুলো বাকি আছে। জলখাবারটা খেয়ে নিই। রুটি কিনে আনা হয়েছিল, দুটো রুটি বেশি হয়েছে, তো আমি কলা দিয়ে খেয়ে নিই জলখাবার। বাসি রুটি আর কলা। চলো এবার রান্নাঘরে যাই, বাকিটুকু সেরে এসে স্নানে ঢুকবো। আর দেবস্মিতা, আমি তোমার কমেন্ট পড়েছি, তুমি আমার বইয়ের কালেকশন দেখতে চেয়েছো, আমি অবশ্যই বইয়ের কালেকশনটা দেখাবো। আজকে সম্ভব হলে আজকেই দেখাবো, খুব একটা গোছানো নেই তো অগোছালো অবস্থাতেই দেখাবো। গুছিয়ে দেখাতে গেলে আমি হয়তো ভুলে যাবো, আবার দেরি হয়ে যাবে। আজকেই দেখাবো, কেমন? আমি অবশ্যই পড়েছি তোমার কমেন্টটা। আর দেবলীনা, ইউটিউবে আমার যে ছোট পরিবারটা রয়েছে সেখানে কিছুজন নিয়মিত কমেন্ট করে, তার মধ্যে দেবলীনা একজন। দেবলীনা বলেছে এবার আমি রেগে যাবো সৌভিকদের সঙ্গে তোমার বিয়ের গল্পটা না শোনালে। একদম রেগে যেও না, গল্পটার মধ্যে নতুন বিশেষত্ব কিছু নেই, তো গল্পটা আমি খুব তাড়াতাড়ি শোনাবো। তুমি আর একটা দুটো দিন অপেক্ষা করো, কথা দিচ্ছি এক দুদিনের মধ্যেই আমাদের বিয়ের গল্প, আমার গল্প নিয়ে আমি হাজির হবো, ঠিক আছে? এক দুদিন সময় দাও, কেমন?
এই দেখো মাছ চাপিয়ে দিয়েছি, মশলা কষছি, ডাল হয়ে গেছে।
এখন বাজছে 1:03। আমি স্নান করে এসে বসালাম ভাত।
আজকে তো আমরা তিনজন, বাবি খেয়ে চলে গেছে, আজকে ছোট হাঁড়ি করে ভাত বসিয়েছি। আর মাছটা হয়ে গেছে, মাছটা দেখাই। এই দেখো, এটা মায়ের আগে তুলে রেখেছি ধনে পাতা দেওয়ার আগে, মা ধনে পাতা খায় না। আর এখানে আছে খয়রা মাছগুলো ভাজবো।
রান্না বান্না কমপ্লিট করে নিচে গেলাম সৌভিককে ডাকতে যে চলো খেয়ে নি গরম গরম। ও বললো না যে প্যাকেটের অর্ডার আছে, প্যাকেটের ডেলিভারি হবে, ও তারপর ওপরে যাবে। দুটোও বাজতে পারে, তিনটেও বাজতে পারে না, বাবার মেয়ের আজকে কোনো টাইমের ঠিক নেই। আর কি, বসে থাকা, অপেক্ষা করা।
এখন বাজছে 1:45। আমার তো সব কমপ্লিট হয়ে গেছে 1:30টার মধ্যে, কিন্তু সৌভিক কখন খেতে আসবে বলেছে আমি নিজেও জানি না। প্যাকেট কমপ্লিট হবে তারপর। আর আমি এই ঘরে এলাম, বাবির সাঙ্গপাঙ্গরা বাবির জন্য অপেক্ষা করছে। দেবস্মিতার কথা অনুযায়ী। আচ্ছা দেবস্মিতা, এখান থেকে শুরু করি। আচ্ছা এখানে দেখো, এখানে রয়েছে কাকাবাবুর সমগ্র সবকটা খণ্ড, এর পেছনে পুরোটাই বই রয়েছে। খুলি একটু, এটাও খুব তাড়াতাড়ি গোছাবো। আচ্ছা এই দেখো, এই সংক্ষিপ্ত মহাভারত, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প সংগ্রহ, এগুলো সব আমার কেনা। আর বাকি বেশিরভাগই সেজমার কেনা। শরৎ রচনাবলী, রবীন্দ্র রচনাবলী, এগুলো সেজমার দিদির কেনা।
দিদি তো বাংলা সাহিত্যের ছাত্রী, বাংলায় এমএ করেছে। দিদির যা বইয়ের স্টক, বাপরে!
এর ভেতরে প্রচুর বই রয়েছে। না, এখন আমি তোমাকে সব নামিয়ে দেখাতে পারছি না। এখানে টেনিদা সমগ্র রয়েছে, শার্লক হোমস রয়েছে। এইখানটা প্রচুর সত্যজিৎ রায়ের বই রয়েছে ছোট ছোট। এখানে আছে, গোছাতে হবে সময় করে। এখানে 50টি প্রিয় গল্প আছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের। দাঁড়াও, বইগুলো গোছাবো, আজকে হবে না, কালকে একটা শোকেস গুছিয়েছি। এছাড়াও বস্তায় বস্তায় বাঁধা বই রাখা রয়েছে গেস্ট রুমে। আমার এই সোফাটা দেখছো, এই সোফার পেছনে এর ভেতরে এখানেও প্রচুর প্যাকেটে প্যাকেটে বই বেঁধে রাখা আছে। এবার চলে এলাম আমার ঘরে। এখানে শুধুমাত্র শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বই রয়েছে। একটাই দেখতে পাচ্ছ সুনীল গঙ্গোপাধ্যায়, বাকি সব শীর্ষেন্দু মুখোপাধ্যায়। আচ্ছা, এইখানটা গোটাটা, এই সেলফটা গোটাটা হচ্ছে সুচিত্রা ভট্টাচার্য। দেখা যাচ্ছে বোধহয় খানিকটা, কি বলতো, জায়গার অপ্রতুলতা। আচ্ছা, এখানে রয়েছেন সত্যজিৎ রায়, তারপরে সমরেশ মজুমদার। এখানে শুধু এই দুজনের লেখা বইগুলি রয়েছে। আচ্ছা, তার নিচে চলে আসি। এখানে বুদ্ধদেব গুহ দেখতেই পাচ্ছ, একটা দুটো সন্দীপ চট্টোপাধ্যায়েরও রয়েছে। সুবর্ণলতা তো বাবি গিফট পেয়েছিল। স্মরণজিৎ চক্রবর্তীর বইও এখানে রয়েছে। এই পর্যন্ত বুদ্ধদেব গুহ, তারপরেই স্মরণজিৎ চক্রবর্তী। দাঁড়াও দেখাই, এই যে স্মরণজিৎ চক্রবর্তী। ক্রিস ক্রস, দোয়েল সাঁকো, বুদবুদ, হিমযুগ, এদিকেও আছে। আর একটা তো ঢোকাতে পারিনি, জায়গা পাইনি। ওম, দাঁড়াও। আচ্ছা, এখানে আছে প্রচেত গুপ্তের লেখা, সুনীল গঙ্গোপাধ্যায় আছে। এখানে বেশিরভাগটাই সুনীল গঙ্গোপাধ্যায়, তারপর প্রচেত গুপ্ত। মাঝখানে একটা সুকুমার সমগ্র রয়েছে, চাঁদের পাহাড় রয়েছে, বাণী বসু রয়েছেন। বললাম গোছাতে হবে ভালো করে একদিন।
আচ্ছা, নিচে চলে এলাম। এটা আমার পুরস্কার পাওয়া বই, পেয়েছি যখন দেখাই হাতের সামনে। প্রথম দিনের রবি এই বইটা আমি পুরস্কার পেয়েছিলাম। 11 থেকে 12 ওঠার সময় আমি তো কমার্স নিয়ে পড়েছি, তো আমি থার্ড হয়েছিলাম। এই যে সুইটি সিং, হটা পরে আমি কাটিয়েছিলাম যে ম্যাম আমি সিংহ নই, আমি সুইটি সিং। এই যে তৃতীয় পুরস্কার, এটা আমি পেয়েছিলাম Salkia Kedarnath Babulal Rajgaria girls high school থেকে। আমি 11 12 এখানেই পড়েছি। এই যে শ্রেণী একাদশ, শাখা বাণিজ্য, রোল নাম্বারটা লেখা নেই। এটা আমার পুরস্কারের বই। আরও কিছু পুরস্কারের বই আমার রয়েছে, ওইগুলো বাবির কাছে রয়েছে, বাবি গুছিয়ে রেখেছে মায়ের বই। আচ্ছা, এখানে রয়েছে সুনীল গঙ্গোপাধ্যায়ের, এখানে আবার কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, খেরোর খাতা রয়েছে লীলা মজুমদারের। মানে এখানে না মেনলি বাবির ছোটবেলাকার বইগুলো রয়েছে, জানো তো। মানে ওকে অনেক ছোট থেকেই আমি বই কিনে দিই, বই পড়ার অভ্যেসটা একদম ছোট থেকে। আর বাবিও পুরস্কারে প্রচুর বই পেয়েছে, সেগুলোও এখানে রয়েছে। এ দেখো, দেখছো, এদিকে আরো রয়েছে, মানে এগুলো এখন আমি বের করতে পারছি না, আরো ব্যাগে ভরে ভরে রাখা আছে। ওর বাবা ওকে প্রথম থেকেই হাতে বই তুলে দিয়েছে। দাঁড়াও দেখি বের করতে পারি কিনা। ছোটবেলায় বাবিকে যখন ক্ষীরের পুতুল আমি পড়ে শোনাতাম, ও যে কি খুশি হতো, মা আবার পড়ো, মা আবার পড়ো। আর ওর কোন জায়গাটা সব থেকে বেশি পছন্দ ছিল জানো? দাঁড়াও, এই যে, এই যে, এই যে, এই জায়গাটা, এই যে তখন মানিনী ছোট রানী 8000 মানিকের 8 গাছা চুড়ি খুলে ফেলে নিরেট সোনার 10 গাছা মল পায়ে ঠেলে মুক্তোর মালা শখের শাড়ি ধুলোয় ফেলে বললেন, ছাই গহনা ছাই এ শাড়ি, কোন পথের কাকর কুড়িয়ে এনে চুড়ি গড়ালে মহারাজ, কোন দেশের ধুলোবালিতে মল গড়ালে, ছি ছি, এ কার বাসি মুক্তোর বাসি হার। এইখানটা এরকম করে যে পড়তাম, আবার ওই বাসি হারটা পড়ো, আবার ওই বাসি হারটা পড়ো। ও এখানটা এত ভালোবাসতো শুনতে। তোমাকে গল্পের বই দেখাতে গিয়ে আমারই কত কথা মনে পড়ে যাচ্ছে। এই দেখো, এখানে বের করতে পারছি না। সত্যনিষ্ঠ বালক বালিকাদের কথা। এ দেখতে পাচ্ছ, শ্রীরামকৃষ্ণ জীবনী, মনীষীদের জীবনী, ছোট ছোট করে ছবি দিয়ে যেগুলো, সেগুলো ওকে পড়তে দিতাম। ও খুব ভালোবাসতো পড়তে। বনানীদের বাড়ি, এখানে একটা বই, ওখানে এটা ধরেনি। এই দেখো কিশোর গল্প, ঈশপের গল্প সমগ্র আর টুনটুনির বইটা হচ্ছে বাবির প্রথম বই।
দেবস্মিতা, আমি হয়তো পুরোটা পারলাম না, কিন্তু কিছুটা হলেও তোমার কথা রাখার আমি চেষ্টা করলাম। আবার যেদিন গোছাবো, মানে এটা গোছানো মানে বুঝতে পারছো তো, আর বস্তায় বাঁধা বইগুলো তো ও দাদা সৌভিক ছাড়া সম্ভব না, ওরা দুই ভাই ছাড়া ওই বইগুলো বের করা মানে আমার পক্ষে অসম্ভব। তারপরে বাড়ি করার সময় তখন কি কম বই নষ্ট হয়েছে।
কোথায় রাখবো কোথায় রাখবো, এই বস্তা এদিক থেকে ওদিকে, ওই বস্তা ওদিক থেকে ওদিকে। আর বাবি যখন হবে ওই সময়টা, মানে আমার প্রেগনেন্সির পুরো পিরিয়ডটা আমি গল্পের বই পড়তাম। মানে আমি এত গল্পের বই পড়তাম বললে বিশ্বাস করবে না, কাকাবাবু সমগ্র থেকে শুরু করে সব কিছু, ফেলুদা সিরিজ, আমি ব্যোমকেশ ওই সময় সব পড়েছি। আবার আমিও গল্পের বই পড়তে ভালোবাসতাম, কিন্তু আমার স্টকে এত বই ছিল না। রূপকথার গল্প পড়তে ছোটবেলায় ভীষণ ভালোবাসতাম। চলো গল্পের বই নিয়ে একটা বড় সড়ো পর্ব হয়ে গেল। Thank you Debasmita এত সুন্দর একটা রিকোয়েস্ট করার জন্য। সত্যি আমার নিজেরও ভালো লাগলো, হয়তো দেখাতে পারলাম না, দেখো হাতে দেখেছো ধুলোয় ভর্তি হয়ে গেল, কিন্তু তোমার রিকোয়েস্টটা মানে সত্যি আমার ভীষণ ভালো লাগলো। Thank you so much. আর একদিন আমি ভালো করে দেখাবো। এটা কি বলতো, আর একদিন দেখাবো বলে ফেলে রাখলেই হয়তো আর দেখানো হতো না, ভুলে যেতাম। সেজন্য আজকে আমি একদম কমেন্টটা পড়েই টাটকা টাটকা দেখিয়ে দিলাম। 2টো বাজছে, মাকে বলছি মা খেয়ে নাও, মা শুনছেই না, বলছে না মায়ের এত দেরি করাটা ঠিক। ও একটা জিনিস তো দেখানো হয়নি, এই দেখো দেবস্মিতা, এখানেও বই আছে, Raykahini আছে এখানে। কি করব, রাখার জায়গা পাইনি। খাটের তলায় কিছু বই আছে, মানে বিছানার তলায়, তোষকের তলায়। আর এখানেও বই আছে, এখানে দেখো আলোর গন্ধটা এখানে আছে। চলো ভাত বাড়তে বললো, বাবির ছুটি হয়ে গেছে, সীতার মা ফোন করলো, মাছও ভাজা হয়ে গেছে, এই যে পাঁপড় ভাজা। সবিক বাবুর আসার অপেক্ষায় এবার আমি, তারপর আমাকে বোঁদে বেক করতে হবে। যেহেতু আমরা তিনজন, আজকে আমরা সবাই টেবিলে বসেছি একসঙ্গে। হ্যাঁ নিয়েছি, আসুন।
হাই, আমি খেয়ে এসেছি,
আগের টিফিনটা স্কুলে বসে খেয়ে নিয়েছিস।
টিফিনটা খেয়েছি। আর ঈশিতা বলছে পরোটা পাঠিয়েছে আমার, চুপচাপ খাবি দিয়ে যাবি। মা চললো জিমে।
হ্যাঁ একটু দেরি হয়ে গেল, 4:30 বেজে গেছে, তাহলেও জিমটা অফ দেবো না, বেরোচ্ছি।
যাও, টাটা।
দেরিটা হলো কোথায় সেটা দেখাই। এই যে বোঁদে বেক করছিলাম, কারেন্ট চলে গিয়েছিল, করবো কি করে? আরে এরা এসে গেছে,
একজনই আছে।
আরেকজন ঘরে। টাটা। আজকে তো আমি একা, তৃপ্তি তো আসেনি, বৌদিও আসেনি, শুধু চন্দ্রানী দিয়ে এসছে। ফোন করলাম, চন্দ্রানী এসে গেছে, আমার জন্যই ওয়েট করছে। চলো আজকে ব্যাকের ওয়ার্কআউট করবো, আজকে আমি আর চন্দ্রানী দি। ফ্রন্ট পুল ডাউন দিয়ে ওয়ার্কআউট শুরু। আজকে জিম একদম ফাঁকা, আমি, চন্দ্রানিদি আর আরেকজন আছে। এত ফাঁকা ফাঁকাও জিম ভালো লাগে না। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও একটু জুম করি আগে। বসন্ত যে এসে গেছে সেটা জানান তো চারিদিকেই পাওয়া যাচ্ছে। দূরে দেখতে পাচ্ছ একটা শিমুল গাছ লাল হয়ে আছে, এত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আমাদের কিন্তু ওয়ার্কআউটের একদম শেষ দিকে। টাটা, চলো চন্দ্রানিদি চলো। 6:20 বাজে, বাবি ঘুমাচ্ছে, 6:30টার দিকে চা করবো, উঠুক। কিভাবে ঘুমাচ্ছে দেখো পুতুলের মধ্যে ঢুকে।
গুন্ডি দিদি,
কি
छोड़ दो, छोड़ दो इन बच्चों को, इन मासूम बच्चों को तुम छोड़ दो।
যা না, জিজ্ঞাসা করে আজকে সারা দুপুর আবার ল্যাপটপ থেকে গেম খেললি, আবার লজ্জা করে নেই ছেলে। দাঁড়া, বল আগে ব্লগে বল, thank you দিদি বল, বল
বলে দে না, ছেড়ে দেবে। এ মা, ও গাল ফুলিয়ে নিল, বলবে না।
বল। সুবান, তোর দাদা তোকে বাদ দিয়ে ল্যাপটপে আজকে তোকে বাদ দিয়ে দেখেছে, আবার বললো ভাই না এখন হবে না, এখন হবে না।
না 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 না, এদের তো এসব চলতেই থাকে, চলতেই থাকবে। আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য।